সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কারণ আমি তোমাদেরকে বলে আসিনি, জানি মানে হঠাৎ চলে এসেছি, তো সেভাবে বলা হয়নি। তো চলো তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও যারা যারা দেখছো লাইভটা। আর আজ তো সরস্বতী পুজো মানে দ্বিতীয় দিন, তো সেজন্য আমরা পুজো টুজো দেখার পর চলে এসেছি এখন। আর যা যা প্রশ্ন আছে সব কমেন্টে জানাও। কেমন আছো? SM blog, ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো? আমি তো এখন বসে আছি, তোমরা কি করছো অবশ্যই জানিও। ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি, তুমি ভালো আছো? তুমি কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই লিখো, তাহলে বুঝতে পারবো। বাঁকুড়া, আচ্ছা, thank you লাইভে আসার জন্য, অবশ্যই লাইক করে দিও একটা। খাওয়া দাওয়া কমপ্লিট? আর যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। দিদি ভাই তুমি কি অবধি স্টাডি করছো? আমি এখন কলেজে পড়ছি, এবার পরীক্ষা হলো কয়েকদিন আগেই। তো সবার পুজো কেমন কাটলো অবশ্যই জানাও। আর যারা যারা আছো অবশ্যই মানে লাইভটা শেয়ার করে দিও, লাইক করে দিও আর কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে কে কে দেখছো আমার লাইভটা। Thank you SM blog comment করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তোমার ড্রিম কি? আমার ড্রিম সেভাবে এখনও সেরকমভাবে কিছু ভাবিনি, আগে মানে স্টাডি কমপ্লিট হোক, তারপরে দেখা যাক কি হয়। আর এমনিতে ড্রিম হচ্ছে ইউটিউবটা নিয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে, যদি তোমাদের সবার সাপোর্ট পাই তো। আমি মানে আগে থেকে তো তোমাদের সাথে মানে শেয়ার করা হয়নি যে লাইভে আসবো, তার জন্য হয়তো অনেকেই জানো না। আর আমি তো ফার্স্ট টাইম লাইভে আসছি, কখনো আসিনি, তো কিছু ভুল হলে কিছু মনে করো না তোমরা। তো পুরো ফার্স্ট টাইম একবার লাইভে এসেছিলাম, তো কিছু অসুবিধার জন্য আবার ওটাকে ঠিক মানে ডিলিট করে দিলাম, তো সেজন্য আবার এসেছি। দিদিভাই তোমার শ্বশুর বাড়ি কোথায়? আমার শ্বশুর বাড়ি বীরভূম জেলার মধ্যেই। আর এখানে তোমাদের দাদাভাইও আছে, তো বসে আছে। দাদাভাই কেমন আছে? ভালো আছে, তো এখানেই আছে। নেটওয়ার্কের একটু ডিস্টার্বের জন্য তো তোমরা আবার একটু জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে কারা কারা লাইভটা দেখছো। তোমাদের কি সবার খাওয়া দাওয়া কমপ্লিট? আমি জানি যে লাইভটা আমাকে আগে থেকে বলতে হতো, হয়তো তোমাদের সাথে শেয়ার করতে হতো, কিন্তু সেভাবে শেয়ার করা হয়নি, কারণ আমি হঠাৎ করেই লাইভে চলে এসেছি। তো চারজন দেখছে, তো সবাই প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে তোমরা কোথা থেকে দেখছো বা কে কে দেখছো।
নেটওয়ার্ক অনেক ডিস্টার্ব, নেটওয়ার্কের অনেকটাই প্রবলেম, সেই জন্য ঠিকঠাকভাবে লাইভটা হচ্ছে। সবাই প্লিজ জয়েন হয়ে যাও। প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে তোমরা কোথা থেকে দেখছো। তোমাদের সবার পুজো কেমন কাটলো অবশ্যই জানিও। কারা কারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। আর অবশ্যই লাইক করে দিও একটা। সবাই হয়তো বিজি আছে সরস্বতী পুজোর জন্য, আর আমার সেভাবে জানানোও হয়নি, তো সেজন্য হয়তো তোমরা সবাই আসতে পারছো না। তো যারা যারা জয়েন হয়েছো তারা অবশ্যই কমেন্টে জানাও। আমি ফার্স্ট টাইম লাইভ, তো কিছু ভুল হলে অবশ্যই মানিয়ে নিও। আর একটু নেটওয়ার্কে ডিস্টার্ব হচ্ছে। আর এই যে তোমাদের দাদা ভাই বসে আছে, মানে শুয়ে আছে।
কমেন্ট করছে হচ্ছে না, আমার কাছে আসছে না।
না তো তোমরা কি কমেন্ট করছো, আসছে না নাকি নেটওয়ার্কের ডিস্টার্বের জন্য আসছে না বুঝতে পারছি না ঠিক। তো প্লিজ কমেন্ট করে জানাও, যদি আসছে আমি বুঝতে পারবো তাহলে। প্লিজ কমেন্ট করো তোমরা, তাহলে বুঝতে পারবো যে কারা কারা লাইভটা দেখছো। শিল্পা লাইফস্টাইল কি করছো, কেমন কাটলো? তোমার ভিডিও আমি দেখি। তো দাঁড়াও, হাই, তো দাঁড়াও আমি ছাদে যাই, কারণ একদমই ভালো আসছে না। দাদা ভাই কতদিনের ছুটি? দাদা ভাই এক মাসের ছুটিতে এসেছে। হাই হ্যালো নবনীতা বিশ্বাস, তোমার ভিডিও দেখি, শিল্পা লাইফস্টাইল তোমার ভিডিও দেখি। তো একটু সাউন্ড আসতে পারে কারণ পুজো চলছে তো। তোমরা কি করছো? খাওয়া দাওয়া কি সববার কমপ্লিট হয়ে গেছে? দাদা ভাইয়ের কোথায় পোস্টিং? এগুলো তো লাইভে ঠিকঠাক বলা যায় না, তুমি পার্সোনাল মেসেজ করো তাহলে বলে দেবো। Hi Disha, hello Disha.
আসতে পারি। New friend, thank you. সবাই প্লিজ লাইভটা লাইক করে দিও। Thank you. আমি ফার্স্ট বার লাইভ করছি তোমাদের সবার আসার জন্য। না গো, বরবাবুর সাথে কথা বলছি, খাবো গো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলো। তোমার বাড়ি কোথায় গো দিশা? আমার বাড়ি হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট। তোমার বাড়ি কোথায়? বাঁকুড়া। আচ্ছা, thank you আমার লাইভে আসার জন্য। তো আমি ফার্স্ট টাইম লাইভ করছি। আচ্ছা আচ্ছা, হাই করো তো। ওই তোমার ভিডিও আমি দেখেছি। Thank you আমার ভিডিও দেখার জন্য। দিশাকে বলছি। খুব ভালো লাগে। Thank you so much Disha. অবশ্যই লাইক করে দিও লাইভটাকে। Thank you comment করার জন্য। আর আমার তো মানে তোমাদের সাথে আগে থেকে শেয়ার করা হয়নি যে আমি লাইভে আসবো, তাও তোমরা এসেছো, অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সববার পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। দিশা, তুমি কিসে কিসে পড়ো?
দিয়ে আমি ভিডিও করি না গো। আচ্ছা, আর খুব তাড়াতাড়ি ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে ভিডিও অনেক করেছি কিন্তু এডিট করার টাইম পাইনি সেভাবে, জানোই তো পুজো টুজো চলছে, তো সেজন্য ঠিকভাবে এডিট করার টাইম পাইনি। আর এখন আমি ছাদের মধ্যে এসেছি, যেহেতু লাইভটা নিচে করছিলাম তো একদমই ভালো আসছিল না, তো সেজন্য ছাদের মধ্যে এলাম যাতে নেটওয়ার্কটা ঠিকঠাক থাকে। হাই দিশা, প্লিজ কমেন্ট করো তোমরা।
হুম, দিয়েছি।
সবাই কেমন আছো? খুব ভালো আছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও।
সবাইকে টাটা টাটা বলছো? সবাই প্লিজ জয়েন হয়ে যাও। কে কে দেখছো প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। তো আমি বলেছিলাম যে 2K complete হলে মানে বেশিরভাগ ইচ্ছা ছিল যে লাইভে আসার, কিন্তু আমি এখনই চলে এসেছি, কারণ তোমাদের দাদাভাই বিশেষ করে জোর করলো যে এখনই লাইভটা করো, তো সেজন্যই চলে এলাম ভিডিও মানে লাইভ করতে। তো কে কে দেখছো প্লিজ কমেন্ট করো, আর সবাই প্লিজ লাইভটা শেয়ার করে দিও আর লাইক করে দিও। আর তোমাদের যা যা প্রশ্ন আছে করতে পারো আমাকে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখন কি তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ আমাকে? অবশ্যই লিখে জানিও, তাহলে বুঝতে পারবো যে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। আশা করি এখানে ক্লিয়ারই দেখা যাবে, কারণ আমি তো ছাদের মধ্যে আছি। কে কে দেখছো প্লিজ কমেন্টে জানাও। তো কমিউনিটি পোস্ট আমার পোস্ট করা হয়নি, তো এর পরের বার যখন লাইভে আসবো তখন অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। কে কে দেখছো প্লিজ কমেন্ট করো।
কে কে দেখছো প্লিজ কমেন্টে জানাও, তাহলে বুঝতে পারবো যে কে কে দেখছো। তো আমি খুব তাড়াতাড়ি কিন্তু লাইভটা শেষ করে দেবো, কারণ ফোনে একদমই চার্জ নেই। আবার একদিন অন্য একদিন আসবো তোমাদের সাথে গল্প করতে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো। আর খুব তাড়াতাড়ি আবার লাইভে আসবো, আর যেদিন আসবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজকে তো শেয়ার করা হয়নি, হঠাৎ করেই চলে এসেছি। তো চলো, দি আছি। আচ্ছা, কমেন্ট করছো না সেজন্য বুঝতে পারছিলাম না। Thank you, তুমি আছো। আর যারা যারা আছো প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। দিশা, thank you Disha. আছো, লাইক করে দিও প্লিজ। দিয়ে আজকে আমাদের ড্যান্স প্রোগ্রাম আছে। আচ্ছা, খুব ভালো করে ড্যান্স প্রোগ্রাম এনজয় করো, খুব ভালো কাটুক তোমার পুজোটা। হ্যাঁ দি, আমার ফোনে আর বেশি চার্জই নেই, তো খুব তাড়াতাড়ি আমাকে যেতে হবে। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। এখনো খাওয়া দাওয়া কমপ্লিটও করিনি, তোমাদের সাথে গল্প করতে চলে এসেছিলাম। তো আবার একদিন অবশ্যই আসবো, কমিউনিটি মানে পোস্টে দিয়ে দেবো, তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো তোমরা সবাই সেদিনও থেকো, একসাথে গল্প করব। তো চলো আজকের মতো লাইভটা শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।